পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কাউকে ধরতেও হয় না, কাউকে কোনো টাকাও দিতে হয় না। আপনি নিয়ম জেনে নিয়ম মেনে আবেদন করলে 3 থেকে 5 দিনের ভিতরে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পেয়ে যাবেন। আর আপনি যদি চান, আপনার ঘরেই পৌঁছে যাবে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স পেতে যে পেপারসগুলো আপনার থাকতে হবে, আপনার অবশ্যই একটি পাসপোর্ট থাকতে হবে এবং পাসপোর্টের মেয়াদ মিনিমাম 3 মাস থাকতে হবে। আপনার পাসপোর্টে উল্লেখিত বর্তমান বা স্থায়ী ঠিকানা আবেদন করতে হবে। আপনার পাসপোর্টে যদি যে দুটো ঠিকানা আছে, এই ঠিকানা ব্যতীত আপনি অন্য কোনো ঠিকানা থেকে ক্লিয়ারেন্স পেতে চান, সেক্ষেত্রে আপনার জাতীয়তা সনদ অথবা জন্ম নিবন্ধন সনদ অথবা স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক একটি সনদ প্রয়োজন হবে। আপনার 500 টাকা ট্রেজারি চালান থাকতে হবে অথবা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার 500 টাকা পরিশোধ করতে হবে। হ্যাঁ, আবেদনের পূর্বেই আমি যে পেপারসগুলোর কথা আগে বলেছি, এই পেপারসগুলো ফটোকপি করে একজন গেজেটেড অফিসার দ্বারা সত্যায়িত করে রাখতে হবে। কোন পেপারসগুলো? আপনার পাসপোর্টের তথ্য যে পাতায়, এই পাতার ফটোকপি করে সত্যায়িত করতে হবে। আর যদি আপনার পাসপোর্টের ঠিকানা ব্যতীত অন্য ঠিকানায় আপনি আবেদন করবেন, সেই ক্ষেত্রে আপনার জাতীয়তা সনদ অথবা জন্ম নিবন্ধন সনদ অথবা স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক যে সনদপত্র সংগ্রহ করেছেন সেটি ফটোকপি করে একজন গেজেটেড অফিসার দ্বারা সত্যায়িত করে রাখবেন। আবেদন কিভাবে করতে হবে? আপনি বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে পুলিশ ক্লিয়ারেন্সের একটা সাইট আছে, এখানে যেয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অথবা আপনি গুগলে গিয়ে পুলিশ ক্লিয়ারেন্স লিখলেই আপনার আবেদনের পদ্ধতি চলে আসবে। এখানে কয়েকটি ধাপ অতিক্রম করতে হবে। প্রথমেই আপনি নিবন্ধন করে নেবেন, এরপরে ধাপগুলো অতিক্রম করবেন। এই ধাপ অতিক্রম করার সময় আপনার পেপারস কিন্তু সংযুক্ত করতে হবে। আপনি সংযুক্ত করে আবার আপনার ভেরিফাইয়ের একটা পেজ থাকবে, আপনি ভেরিফাই করে দেখবেন কোনো ভুল করেছেন কিনা। এটা সঠিকভাবে দেখে আপনার আবেদনের সব ধাপ কমপ্লিট হলেই আপনি অ্যাপ্লাই করে দিবেন, আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন কিন্তু সম্পন্ন হয়ে গেল। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা চাইলে বিদেশ থেকেও কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে পারেন। সেক্ষেত্রে কি করতে হবে? দেশে আপনার পক্ষে যে কাউকে মনোনীত করতে হবে যিনি আপনার পক্ষে আবেদন করবেন। এই আবেদনের সঙ্গে দুটো পেপারস প্রয়োজন হবে। একটি হচ্ছে আপনার পাসপোর্টের তথ্য পাতার কপিটি, আপনি যে দেশে অবস্থান করছেন ওই দেশের দূতাবাস অথবা হাই কমিশন কর্তৃক সত্যায়িত হতে হবে, এবং যিনি আপনার পক্ষে বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সংগ্রহ করবেন তাকে আপনার একটি অথরাইজেশন লেটার দিতে হবে। এই অথরাইজেশন লেটারে যে ব্যক্তি সংগ্রহ করবেন তার নাম এবং এনআইডি নাম্বার উল্লেখ করে আপনি সত্যায়ন করে দিবেন যে এই ব্যক্তি আমার সার্টিফিকেট সংগ্রহ করবে। এবার আসুন আপনাকে জানিয়ে রাখি যেসব কারণে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। আপনার বিরুদ্ধে যদি মামলা থাকে, এই মামলা চলমান, আপনি আদালতের অনুমতি নেননি বাইরে যাওয়ার জন্য, আপনি কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। আপনি যদি যেসব পেপারসগুলো আপনাকে সত্যায়িত করে সংযুক্ত করতে বলা হয়েছে, এই পেপারসগুলো যদি আপনি সত্যায়িত ছাড়া আবেদন করেন, আপনি কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। আবার আপনার পাসপোর্টের উল্লেখিত ঠিকানায়ও আবেদন করেননি, আবার আপনি যে ঠিকানা আবেদন করছেন ওই ঠিকানা প্রমাণের জন্য কোনো সনদও আপনি সত্যায়িত করে সাবমিট করেননি, সেক্ষেত্রেও কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাচ্ছেন কি পাচ্ছেন না, আপনার পুলিশ ক্লিয়ারেন্স হচ্ছে কি হচ্ছে না, এটা জানার জন্য আপনার কারো পিছে ঘুরতে হবে না, কাউকে ধরতে হবে না। আপনার মোবাইল থেকেই কিন্তু আপনি জেনে যেতে পারবেন আপনার পুলিশ ক্লিয়ারেন্সের কি অবস্থা। কি করতে হবে? আপনার মোবাইল থেকে মেসেজ করতে হবে, PCCS লিখে আপনার আবেদনের রেফারেন্স নাম্বারটি লিখবেন, এরপরে এই মেসেজটি পাঠাবেন 26969, এই নাম্বারে মেসেজটি পাঠালে ফিরতি মেসেজে আপনি জানতে পারবেন আপনার পুলিশ ক্লিয়ারেন্সের বর্তমান অবস্থা। যদি আপনি চান যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি আপনার ঘরে পৌঁছে যাক, সেক্ষেত্রে আবেদনের সময় আপনার বিষয়টি উল্লেখ করতে হবে যে আপনি ডাকযোগে পুলিশ ক্লিয়ারেন্স পেতে চান। আর কি করতে হবে? অতিরিক্ত আপনার 20 টাকা জমা দিতে হবে। তাহলেই কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি ডাকযোগে আপনার ঘরে পৌঁছে যাবে। এতক্ষণ যে পদ্ধতির কথা বললাম, এই পদ্ধতি অবলম্বন করতে হবে যারা প্রবাসে যাচ্ছেন বা প্রবাসে থাকেন, তাদের এভাবে আবেদন করতে হবে। কিন্তু আপনি যদি দেশে অবস্থান করেন, দেশে যে কোনো চাকরির প্রয়োজনে আপনার একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ম্যানুয়ালি আবেদন করতে হবে, ম্যানুয়ালি সংগ্রহ করতে হবে। আপনি যদি কোনো জেলা শহরে অবস্থান করেন, তাহলে ওই জেলার ডিএসবি অফিসে গিয়ে আবেদন করতে হবে। আর আপনি যদি মহানগরীতে অবস্থান করেন, তাহলে মহানগরীর সিটিএসবি অথবা উপ পুলিশ কমিশনারের কার্যালয়ে থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করতে হবে। নিয়ম জেনে নিয়ম মেনে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করুন। এই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কাউকে ধরতেও হবে না, কারো পিছে ঘুরতেও হবে না।